আসসালামু আলাইকুম, welcome back to again আমাদের জিকে আর একটা অসাধারণ ক্লাসে। আমাদের ভাস্কর্য নিয়ে সবার অনেক অনেক সমস্যা, আর যেখানেই সমস্যা সেখানেই আমি। আচ্ছা আসো, তো কথা হইতেছে আজকে আমরা একদম খুব কম সময়ে পরীক্ষার হলে তুমি কিভাবে দেখার সাথে সাথে ভাস্কর্য এবং তার অবস্থান এবং ভাস্কর তুমি দাগায় দিয়ে আসতে পারবা সেটা শিখবো খুবই খুবই সুপার ইজি ট্রিক্সের মাধ্যমে। তো চলো, সকল ভাস্কর্যের প্রথমেই আমরা পড়বো সেটা হচ্ছে দেখো জাগ্রত চৌরঙ্গি। কি বলছি? জাগ্রত চৌরঙ্গি জয়দেবপুরে। তো ফার্স্ট অফ অল এইটা সবাই জানো যে জাগ্রত চৌরঙ্গি একমাত্র যেটা সামনে বর্গীয় জ আছে, তার অবস্থানও হচ্ছে জয়দেবপুর চৌরাস্তা। জয়দেবপুর চৌরাস্তা, এইটাও বর্গীয় জ আছে। তাহলে বর্গীয় জ বর্গীয় জ খুব মিল, এটা তোমরা জানো, খুব মুখস্থ করতেও সুবিধা। এবং এই যে এইখানে যা আছে তুমি খেয়াল করো, এইখানেও যা আছে, রাজ্জাকের যা, জাগ্রত চৌরঙ্গীর যা। তাহলে খুব চমৎকার করে তুমি এটা মনে রাখতে পারবা যে আব্দুর রাজ্জাক, আব্দুর রাজ্জাক, যাতে জাগ্রত চৌরঙ্গি, যাতে জাগ্রত চৌরঙ্গি। অনেকে মজা করে পড়ে এই রাজ্জাটাকে তুমি যদি একটু রাজা পড়ো, রাজা পড়ো, তো রাজা সবসময় কি থাকতে হয়? রাজাকে সবসময় সকল বিষয়ে জাগ্রত থাকতে হয়। এইভাবেও তুমি খুব সংক্ষিপ্ত ভাবে জাস্ট দেখার সাথে সাথে উত্তর করে দিয়ে আসতে পারো। তাহলে রাজ্জাক, রাজ্জাক তো মানে হচ্ছে রাজা, রাজা তো সবসময় জাগ্রত থাকে। তাহলে এটা হচ্ছে জাগ্রত চৌরঙ্গী, ভাস্করকে আব্দুর রাজ্জাক। কোথায় অবস্থিত? বর্গীয় জ, বর্গীয় জ, জয়দেবপুরে। আচ্ছা আসো, আচ্ছা ঠিক আছে, দেখা যাচ্ছে, কথা শোনা যাচ্ছে, ওকে। এরপরে আমাদের one of the most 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 important একটা ভাস্কর হচ্ছে, one of the most important ভাস্কর, সেটা হচ্ছে আমাদের শ্যামল চৌধুরী। তো তুমি আজকের থেকে এই ভিডিওর পর থেকে শ্যামল চৌধুরী না পড়ে শ্যামল শ্যামল রাজা পড়বা। এটা আর একটা কারণ আছে, কি পড়বা? শ্যামল রাজা, শ্যামল রাজা বা শ্যামল রাজ, শ্যামল রাজা পড়াটাই বেটার। আমি যেভাবে মুখস্থ করছি আমি তোমাদের ঠিক সেম ওয়েতে মুখস্থ করাচ্ছি। কিভাবে? শ্যামল রাজা। ফার্স্ট অফ অল এই যেই ভাস্কর্যটা দেখতে পারতেছো এটার নাম হচ্ছে বিজয় ৭১ ভাস্কর্য, যেটা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। খেয়াল করো বিজয় ৭১, তাহলে এখানে কি বলছে? বিজয়। তাহলে বিজয় থেকে আমি যদি এই জিনিসটাকে এইভাবে লিখি, বীজ আর অয়, উন্তস্তটা কাটে দিলে তাকে থাকে কি? বীজ। তাহলে বীজ কিসের সাথে জড়িত? 100% এগ্রিকালচারের সাথে জড়িত। আর তাহলে এগ্রিকালচারের সাথে জড়িত হলে সেই ভাস্কর্য কোথায় থাকবে? বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। আর এগ্রিকালচার আসলে কি? গাছপালা নিয়ে আলোচনা করে। গাছপালা মানে হচ্ছে সবুজ শ্যামল, গাছপালা মানে কি? সবুজ শ্যামল। তাহলে এই এগ্রিকালচারটা তুমি মনে রাখবা শ্যামল। আর শ্যামলের পরে আমি তোমাকে কি বলছি?
রাজা, রাজাতে মনে রাখতে হবে রাজু ভাস্কর্য। আর এটা তোমরা সবাই জানো রাজু ভাস্কর্য কোথায় অবস্থিত? টিএসসির পাশেই অবস্থিত, অর্থাৎ ঠিক টিএসসি ঢাকা বিশ্ববিদ্যালয় যাবতীয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যাবতীয় যত কিছু আন্দোলন রাজুতে আয়, মেসেঞ্জারে রাজুতে আয়, হোয়াটসঅ্যাপে রাজুতে আয়। তো রাজু যে টিএসসি ঢাকা বিশ্ববিদ্যালয়, এটা তোমরা সবাই জানো, এটা মুখস্থ করার বিষয় না, মুখস্থ রাখতে হবে এই যে শ্যামল রাজা, রাজাতে হচ্ছে রাজু ভাস্কর্য, শ্যামলটা হতেছে তোমার অ্যাকচুয়াল ভাস্কর। আর এর আগে পিছে আমি যত ট্রিক্স দিব, এর আগে পিছে যা কিছু লাগাবো সেটা হচ্ছে তার ভাস্কর্যের নাম, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসো হামিদুজ্জামান খান। হামিদুজ্জামান খান, তো এই জিনিসটা হচ্ছে, দেখো একটা জিনিস খেয়াল করো, তোমাকে আমি বলতেছি সমসপ্তক, সপ্তক মানে কি? সপ্তকটাকে তুমি সপ্তম পড়ো, সপ্তকটাকে তুমি কি পড়ো? সপ্তম। সপ্তম মানে কি সাত, সপ্তম মানে কি সাত। এই দেখো জাহাঙ্গীর 1 2 3 4 5 6 7, জাহাঙ্গীর নগর, এই কথাটার মধ্যে সাতটা ওয়ার্ড আছে, সাতটা বর্ণ আছে। তাহলে সপ্তককে আমরা কি পড়বো? সপ্তম। সপ্তম মানে জাহাঙ্গীরনগর। আর কোন জায়গায় বললাম, আর কোন জায়গায় সাতটা ওয়ার্ড নাই, কোন অবস্থানের জায়গায় একটা মাত্র অবস্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, যেটা সাতটা বর্ণযুক্ত। তাহলে তুমি সংসপ্তককে সপ্তম পড়ো, সপ্তম মানে সাত, that means Jahangirnagar. এখন যা হা, কি বলছি? যা হা, তাহলে হা দিয়ে এই যে যাহা, জাহাঙ্গীরনগরের যা হা পর্যন্ত পড়ো, হা দিয়ে হচ্ছে হামিদুজ্জামান, যা দিয়ে হাতে কি হামিদুজ্জামান, হামিদুজ্জামান। তাহলে যাহা, যাহা হাতে হচ্ছে হামিদুজ্জামান। তাহলে সংসপ্তক, সপ্তম, সপ্তম সাতটা বর্ণযুক্ত একটা ওয়ার্ডে আছে জাহাঙ্গীর, যাহা হাতে হামিদুজ্জামান, বাস আর কোনো কথা নাই। এরপরে আসো নিতুন কুন্ডু। নিতুন কুন্ডু, আশা করি তুমি ওয়ার্ডগুলো দেখতে পাচ্ছ, হ্যাঁ দেখা যাচ্ছে ভালো করেই, আর একটু বড় করি দরকার পড়লে সমস্যা নাই। কাহিনী হচ্ছে এই যে নিতুন কুন্ডু তুমি দেখতেছো, এইখানে একটা ছোট্ট ছন্দ দিছি, সাবাস নতুন সফল বাংলাদেশ। কি বলতেছি? সাবাস নতুন সফল বাংলাদেশ, সাবাস নতুন সফল বাংলাদেশ। তুমি জাস্ট এমন মনে করতেছো যে সাবাস জেনজিরা নতুন ভাবে সফল ভাবে বাংলাদেশ গড়বো, এই কথাটা চিন্তা করো। তাহলে এই যে সাবাস, সাবাসটা হচ্ছে সাবাস বাংলাদেশ, এইটা টানা মুখস্থ রাখবা যে রাজশাহী বিশ্ববিদ্যালয় অবস্থিত, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা মেডিকেলে আইসাও গেছিল। সাবাস বাংলাদেশ কোন বিশ্ববিদ্যালয়ে অবস্থিত? রাজশাহী বিশ্ববিদ্যালয়। সাবাসের পর কি বলছি? নতুন, নতুনতে মনে রাখবা নিতুন কুন্ডু। আর একটা বলছি সফল, সফল মানে হইতেছে সকল ফোয়ারা। কি বলছি? সতে সফলতে হচ্ছে সকল ফোয়ারা, এই যে ফল ফোয়ারা, অর্থাৎ সার্ক ফোয়ারা এবং কদম ফোয়ারা কে করছে?
নিতুন কুণ্ডু করছে। আর একটা সদে একটু কষ্ট করে মনে রাখো, সাম্পান নামক আর একটা ভাস্কর্য আছে, কে সেই ভাস্কর্যের ভাস্কর হচ্ছে নতুন কুণ্ডু। তাহলে নতুন কুণ্ডু, নিতুন কুণ্ডুকে জাস্ট একটু নতুন কুণ্ডু করে পড়ো। তাহলে কি বলছি? সাবাস সফল নতুন বাংলাদেশ, বা সাবাস নতুন সফল বাংলাদেশ। তাহলে সাবাসতে হচ্ছে সাবাস বাংলাদেশ, যেটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। সাবাস নতুন, নতুন তো হচ্ছে নিতুন কুণ্ডু, আর সফল সকল ফোয়ারা প্লাস সাম্পান, শেষ। এরপরে আছে হচ্ছে one of the most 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 important তিনটা ভাস্কর্য। তোমাকে আমি একটা সিক্রেট রুল শিখাবো, এখানে একটা কনফিউশন হয়, আমি কনফিউশনটা লিখে রাখছি, আমি বললাম কনফিউশনটা পরবর্তীতে লিখেও রাখছি, ঠিক আছে? আমি তোমাকে দেখাই দিব, কোনো প্রবলেম নাই, ভাস্কর্যের A to Z confusion আমি ক্লিয়ার করব। তুমি মনে রাখবা স্বাধীনতার সা, স্বাধীনতার সা, শামীমের সা। তাহলে শামীম যেখানেই থাকবে, শামীম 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 মানেই হচ্ছে স্বাধীনতা, স্বাধীনতা প্লাস স্বাধীনতা মানেই হচ্ছে বিজয়, স্বাধীনতা মানে বিজয়, উল্লাস করা, বিজয় ৭১ না বললাম, স্বাধীনতা হইলে স্বাধীনতা দিবসে কি করো তুমি? বিজয় উল্লাস করো। আর বিজয় ৭১, বিজয় ৭১, তাহলে মনে রাখতে হবে বীজ, সেটা হচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। কথা মনে আছে? উল্লাস করবা কখন? যখন তুমি স্বাধীন হবা। তাহলে স্বাধীনতার বিজয় উল্লাস, এই দুইটার ভাস্কর এক, সেটাকে শামীম শিকদার। এখন ভাইয়া আমরা একটু কনফিউশনটা ক্লিয়ার করে আসি আগে। দেখো আসো, ফার্স্ট অফ অল বলছে এইখানেও তো স্বাধীনতা আছে, এইখানেও স্বাধীনতা আছে, আবার এইখানেও স্বাধীনতা আছে, তাই না? কনফিউশনটা একবারে ক্লিয়ার হয়ে যাবে তুমি যদি একটু কমন সেন্স খাটাও। দেখো এটা হচ্ছে স্বাধীনতা সংগ্রাম, স্বোপার্জিত স্বাধীনতা। তাহলে অ্যাকচুয়ালি তুমি একটা জিনিস বুঝো যে এইটা আসলে একটা ভাইব দিতেছে, সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের ভাইব দিতেছে কিনা, মুক্তিযুদ্ধের ভাইব দিচ্ছে কিনা, দিচ্ছে। আর স্বাধীনতা স্তম্ভ বা স্বাধীনতা জাদুঘরকে আমরা একটু অন্যভাবে চিন্তা করব। আসো আমরা অ্যাকচুয়ালি এইটা মুখস্থ করবো, বাকিগুলো অটোমেটিকলি হয়ে যাবে। সেটা হচ্ছে এই যে স্বাধীনতা স্তম্ভ বলো, স্বাধীনতা জাদুঘর বলো, স্তম্ভ থাকে কোথায় মনে রাখবা? উদ্যানে স্তম্ভ থাকে। উদ্যানে কি থাকে? স্তম্ভ থাকে। উদ্যান, উদ্যান মানে গাছ থাকবে, তাহলে বিশাল বড় বড় গাছ, এই গাছের যেই তোমার মেইন বৃক্ষের যে কাণ্ডটাকে তুমি একটা স্তম্ভের মতো কল্পনা করো। আবার তুমি একটা জিনিস চিন্তা করো, উদ্যানে কি থাকবে? অনেক ঘর থাকবে না?
উদ্যানে অনেক ঘর থাকবে, এটাও মাথায় রাখো। উদ্যানে ঘর থাকবে বা জাদুঘর করতে হইলেও একটা উদ্যান, জাদুঘরের সামনে একটা উদ্যান মতো থাকবে, একটা উদ্যানের মতো থাকে না প্রায় সাধারণত সকল জাদুঘরের সামনে তো একটা উদ্যানের মতো থাকে, একটু সাজানো গোছানো একটা উদ্যান, বাগানের মতো থাকে। উদ্যান বা বাগান তুমি মনে করে রাখতে পারো একই টাইপের জিনিস। তাহলে আমি তোমাকে জাস্ট একটা কথা বলছি, স্তম্ভ থাকবে উদ্যানে, জাদুঘরের ঘর থাকবে উদ্যানে, বা জাদুঘরের সামনে একটা উদ্যান আছে, এমনি করে মনে রাখবা। তাহলে উদ্যান মানে কি বলতো? সোহরাওয়ার্দী, সোহরাওয়ার্দী উদ্যান। এইটার স্বাধীনতা স্তম্ভ, জাদুঘর এইসবের ভাস্কর্য লাগবেই না। তাহলে বাকি যে স্বাধীনতা আছে, স্বাধীনতা পাইলেই আমরা কি দেখাবো? শামীম শিকদার। এবং শামীম শিকদার, শামীম শিকদার, শামীম শিকদার বললাম একজন মহিলা ভাস্কর, ঠিক আছে, পুরুষ না। এন্ড শামীম মানেই হচ্ছে মনে রাখবা ঢাকা ইউনিভার্সিটি বা ঢাবি। Shamim Sikdar just say to say পড়ার জন্য, মনে রাখার জন্য মনে রাখো যে শামীম শিকদার কোথাকার স্টুডেন্ট ছিল? ঢাবির স্টুডেন্ট ছিল। তাহলে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় স্বাধীনতা, স্বাধীনতার সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় তুমি প্যারালাল চিন্তা করবা, যাবতীয় যত স্বাধীনতাকামী যত আন্দোলন হয়েছে সবকিছুর সেন্ট্রাল একদম কেন্দ্রবিন্দু বললাম ঢাকা ভার্সিটি, এটা তোমাকে মানতেই হবে। 90 গণঅভ্যুত্থান, 68, 69, 71 বলো, তারপর 71-এর পরে 75 থেকে শুরু করে 89, 90 বলো, তারপরে 2001 বলো, 2009 বলো, বর্তমানে 2024 বলো, সবকিছু। তাহলে তোমাকে যেটা যুদ্ধের ভাইব দিবে, স্বাধীনতা স্তম্ভ তোমাকে যুদ্ধের ভাইব দিচ্ছে না, কিন্তু স্বোপার্জিত স্বাধীনতা একটা যুদ্ধের ভাইব দিচ্ছে, তাহলে সেটা মানে হচ্ছে শামীম শিকদার মানে ঢাবি। তাহলে আশা করি এখন স্বাধীনতা সংগ্রাম, স্বোপার্জিত স্বাধীনতা আর স্বাধীনতা স্তম্ভ আর জাদুঘর নিয়ে কখনো উল্টাপাল্টা হবে না ইনশাআল্লাহ। আচ্ছা আসুন, এরপরে তাহলে আমাদের স্বাধীনতা হয়ে গেল। কুদ্দুস হিলি, তো কুদ্দুস সাহেব বুদ্ধির রাজা। আমি কি বলছি? কুদ্দুস সাহেব বুদ্ধির রাজা। তো বলছি কুদ্দুসটা হচ্ছে কুদ্দুস হিলি, কুদ্দুস হিলি। বুদ্ধিতে হচ্ছে বুদ্ধিজীবী স্মৃতিসৌধ, বুদ্ধিজীবী স্মৃতিসৌধ রায়ের বাজার, খুবই গুরুত্বপূর্ণ। কোথায় বলছি তো? রায়ের বাজার। আর একটা আছে হচ্ছে রাজা, রাজাতে হচ্ছে রাজারবাগ স্মৃতিসৌধ। এখন এইটা খুবই গুরুত্বপূর্ণ যে বুদ্ধিজীবী স্মৃতিসৌধের ভাস্কর কে? উত্তর হচ্ছে ওই যে হারুন কুদ্দুস, মানে কুদ্দুস সাহেবের, কুদ্দুস সাহেব কি বুদ্ধির রাজা। তাহলে বুদ্ধিজীবীর বুদ্ধি দিয়ে মনে রাখতে হবে কে বুদ্ধির রাজা ছিল? কুদ্দুস সাহেব। কুদ্দুস সাহেব মানে হচ্ছে কুদ্দুস হিলি। আর একটা জিনিস গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে 3 স্টার দিছি আমি, যে এই বুদ্ধিজীবী স্মৃতিসৌধে দুইজন আমাদের বীর শ্রেষ্ঠের সমাধি আছে। ম দিয়ে মনে রাখবা, একজন হচ্ছে মতিউর রহমানের ম, হামিদুর রহমানের ম, আর কোন জায়গায় বলে ম নাই। তাহলে মতিউর রহমান আর হামিদুর রহমান, তাহলে মতিউর হামিদুর, মতিউর হামিদুর স্মৃতিসৌধ এখানে আছে। এরপরে আসো, সেটা হচ্ছে আনোয়ার পাশা। আনোয়ার পাশাকে আজকের থেকে না পড়ে তুমি লিখবা হচ্ছে আনোয়ার চাচা। মানে কি, আনোয়ারতে হচ্ছে আনোয়ার পাশা, চাচাতে মনে রাখবা চত্বর, যত প্রকার চত্বর আছে, দোয়েল চত্বর, শাপলা চত্বর, কে করছে? আনোয়ার পাশা। এন্ড আসো জাতীয় স্মৃতিসৌধ। এটা তোমরা সবাই জানো যে জাতীয় স্মৃতিসৌধ কোথায় অবস্থিত? সাভার। এইটা না যে না জানবে তার কানের নিচে দুইটা পড়বে। জাতীয় স্মৃতিসৌধ কোথায় অবস্থিত? সাভার। স্মৃতি, স্মৃতি মানে কি? মেমোরি, মেমোরি, স্মৃতি মানে কি? মেমোরি, তাই না? মনে রাখবা my memory, car memory? My memory. মাই কি বলছো? মাই, মাই বলছো কিনা? বলছো কিনা? বলছো। তাহলে মাইনুল, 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 আর কিচ্ছু মনে রাখবা না। জাতীয় স্মৃতিসৌধ মানেই মেমোরি, কার মেমোরি? My memory, মাইতে মাইনুল, মাইনুল, that's it. এরপরে আসো অপরাজেয়। অপরাজেয়, তো এই জিনিসটা অপরাজেয় মানে কি? যে জীবনে পরাজিত হয় নাই, কিন্তু আমরা মনে রাখার সুবিধার্থে আমরা এই অপরাজেয় থেকে পরাজয়টা নিলাম। কি নিলাম? পরাজয়। এখন কেউ যদি পরাজিত হয় অ্যাকচুয়ালি, তখন তুমি বললা তাকে কলা খা, নে জিততে তো পারিস নাই, এখন কলা খা। কি খা? কলা খা। তাহলে আমি তোমাকে বলছি কলা খা, অপরাজেয়র পরাজয় নিয়ে চিন্তা করবা, পরাজিত হইছো, তাহলে তুমি বলতেছো সামথিং সে টু সে, যদি তোমার বন্ধু পরাজিত হইছে তাহলে তুমি বলছো নে কলা খা। কলা মানে কলা ভবন, ঢাকা কলা ভবন। কোথাকার কলা ভবন? নিশ্চয়ই জগন্নাথ বিশ্ববিদ্যালয় না, ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবন। তাহলে অপরাজেয় বাংলা কোথায় অবস্থান করতেছে? ঢাকা ইউনিভার্সিটি কলা ভবন। সাধারণত প্রশ্নে ঢাকা ইউনিভার্সিটি থাকে। খাতে কি মনে রাখতে হবে? খাতে হচ্ছে খালেদ, ভাস্করের নাম কি? খালেদ, that's it. খাতে কি? খালেদ, এই কথাটা মাথায় রাখতে হবে। খালেকুজ্জামান দিও না বললাম, খালেকুজ্জামানের ডাবল জ আছে, ডাবল জ তখনই থাকবে যখন সামনে জ থাকবে। আচ্ছা, এটা আর আমাদের আরেকটা জিনিস খুবই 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 ইম্পর্টেন্ট, আমাদের প্রচুর পরিমাণে গুলায়, সেটা হচ্ছে শিখা চিরন্তন কোথায় অবস্থিত আর শিখা অনির্বাণ কোথায় অবস্থিত। মনে রাখবা শিখা অনির্বাণে একটা ছেলের নাম আছে অনির্বাণ, সেই অনির্বাণ মনে রাখবা আর্মিতে চলে গেছে। ইভেন আর্মি বা এই তোমার ডিফেন্সের একটা কোচিং সেন্টার আছে অনির্বাণ নামে। তাহলে অনির্বাণ যদি আর্মির সাথে রিলেটেড থাকে বা অনির্বাণের চাকরি যদি আর্মিতে হয়ে যায়, সে যদি আর্মিতে জয়েন করে, তাহলে শিখা অনির্বাণ কোথায় অবস্থান করবে তুমি বুঝতেই পারতেছো, ঢাকা সেনা নিবাস।
আর্মির সাথে ঢাকা সেনানিবাস, আর্মি মানে তো সেনা, সেনানিবাসে অবস্থান করবে। তাইলে যেটা ঢাকা সেনানিবাস, তাহলে তুমি অটোমেটিকলি বুঝতে পারতেছো আর একটা হবে হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান। তাহলে শিখা চিরন্তন কোথায়? সোহরাওয়ার্দী উদ্যানে, উদ্যানে। আর শিখা অনির্বাণ, অনির্বাণ কোথায় জয়েন করছে? আর্মিতে। আর্মি মানেই ঢাকা সেনানিবাসে। That's all আমাদের টোটাল যে ভাস্কর্য নিয়ে টোটাল যাবতীয় যা কিছু আসছে ভাই পরীক্ষা আজ পর্যন্ত সব এখানে আছে। সো এর বাইরে তুমি যদি অল্প কিছু চাও পরীক্ষায় যেগুলি আসছে এক্সেপশনাল কিছু জিনিস সেগুলি মুখস্থ করতে পারো। যেরকম মুজিবনগর স্মৃতিসৌধ, এটা তোমার মুজিবনগরে অবস্থিত, মেহেরপুর, তানভীর মুজিব দিয়ে মনে রাখবা, তানভীর কবির অ্যাকচুয়ালি তার ভাস্কর। এরকম ছোট্টখাটো কিছু জিনিস আছে, ওগুলি আর পড়াইলাম না, ওগুলি তোমরাই পড়তে পারবা। মেইন যে জায়গাগুলোর সমস্যা তো আমি সেখানে অ্যাটাক করছি, ইনশাল্লাহ আর কোনো সমস্যা নাই। আর একটা কথা, সেটা হচ্ছে আমাদের বললাম GK English batch still running, still enrolment, আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে স্টুডেন্ট নক দিচ্ছে, আমি চেষ্টা করতেছি তাদের সাথে কথা বলার, ডিসকাউন্ট চেষ্টা করতেছি আরো বাড়াই দেওয়ার, একদিন একদিন করে বাড়াই দেওয়ার, ইনশাল্লাহ সামনেও থাকবে। যারা জিকে এবং ইংলিশ নিয়ে প্রবলেমে আসো তারা নিশ্চিন্তে এনরোল করতে পারো। ইনশাল্লাহ আমি এইটা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে তোমার 100% না হইলেও 90% সমস্যার সমাধান ইনশাল্লাহ আমি করে দিতে পারবো। ঠিক আছে, বেস্ট অফ লাক, টাটা।